ধৃত সঞ্জয় রায়ের সঙ্গে একাধিকবার ফোনে কথা টালা থানার ওসির, কি নিয়ে চর্চা? আদালতে বিস্ফোরক সিবিআই। কলকাতার নতুন পুলিশ কমিশনার মনোজ বর্মা, বিনীত গোয়েলকে কোন দায়িত্ব দিল নবান্ন? ফের বিদ্রোহী সুখেন্দু শেখর ছাড়লেন তৃণমূল কংগ্রেসের গুরুত্বপূর্ণ পদ। অতিশীকে দিল্লির কুর্নিশের জন্য বেছে নিলেন কেজরিওয়াল, দেশে এবার দুজন মহিলা মুখ্যমন্ত্রী। সরাসরি সম্প্রচার বন্ধ রাখা হোক, সুপ্রিম কোর্টে আর্জি জানালো রাজ্য। মানলেন না প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বের করে দেব মমতার ইস্তফা দাবি শুনে আইনজীবীকে ধমক প্রধান বিচারপতি। সংবিধানের চেতনার পরিপন্থী, আপাতত বুলডোজারের চাকায় তালা দিল সুপ্রিম কোর্ট। ফের ঝেঁপে নামবে বৃষ্টি, আবহাওয়ার বড় সড় আপডেট। প্রতিদিন নিয়মিত খবর শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে। আরজিকর কাণ্ডে একের পর এক বিস্ফোরক তথ্য সামনে এনেছে সিবিআই, যা শুনে কার্যত ভিড়মি খাওয়ার জোগাড়। আগেই আরজিকরে আর্থিক দুর্নীতি মামলায় গ্রেপ্তার হয়েছেন হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। এদিকে শনিবার আরজিকরে তরুণী চিকিৎসক ধর্ষণ খুনের মামলায় গ্রেপ্তার করা হয়েছে সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি অভিজিৎ মণ্ডলকে। বর্তমানে সিবিআই হেফাজতে রাখা হয়েছে তাদেরকে। এরই মাঝে এবার সুপ্রিম কোর্টে এই ওসির সঙ্গে মূল অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়ের যোগসূত্র ফাঁস করল কেন্দ্রীয় এজেন্সি। আরজিকর মামলার সুপ্রিম শুনানিতে সিবিআইয়ের তরফে দাবি, হাসপাতালে মদ্যপ অবস্থায় ঘুরে বেড়াতো আরজিকর ধর্ষণ খুন কাণ্ডে ধৃত সঞ্জয় রায়। হাসপাতালে অবাধ যাতায়াত ছিল তার। শুধু তাই নয়, পূর্ব পরিচিত সঞ্জয় ও টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল, এমনই বিস্ফোরক দাবি করেছে সিবিআই। আগেই চাঞ্চল্যকর দাবি করে সিবিআইয়ের তরফে জানানো হয়েছে, ধৃত ওসির ষড়যন্ত্রের অন্যতম উদ্দেশ্য ছিল সঞ্জয় রায়কে আড়াল করা। সঞ্জয়কে আড়াল করতেই খুনের পর ছক কষেছিল বলে অনুমান সিবিআইয়ের। এদিন শিয়ালদহ কোর্টে পেশ করা হয় অভিযুক্ত সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলকে। সেখানেই সিবিআই এর দাবি, আগে থেকেই যোগাযোগ ছিল সঞ্জয় রায় এবং টালা থানার ওসির। ফোনেও অভিজিৎ মণ্ডলের সঙ্গে একাধিকবার কথা হয়েছে ধৃত সঞ্জয়, এমনই বিস্ফোরক দাবি সিবিআই এর। অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ আনা হয়। এদিন আদালতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা জানায়, ওসি অভিজিৎ মণ্ডলের মোবাইল ফোন পরীক্ষা করে একাধিক গুরুত্বপূর্ণ ফোন নাম্বার মিলেছে। ঘটনার পরে তিনি কার কার সঙ্গে যোগাযোগ করেছিলেন ফোন নাম্বার থেকে সেই সংক্রান্ত তথ্যও পাওয়া গিয়েছে। ওসির ফোন পরীক্ষা করে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে আগে থেকে চিনতেন অভিজিৎ মণ্ডল, এমন তথ্য মিলেছে।
বিভিন্ন সময় দুজনের মধ্যে ফোনে বার্তালাপ হয়েছে বলেও আদালতে দাবি করা হয়েছে। সিবিআইয়ের তরফে দাবি, তরুণী মৃত্যুর খবর পেয়েই তথ্য প্রমাণ লোপাটের প্রস্তুতি শুরু করে দিয়েছিলেন অভিজিৎ মণ্ডল। কেন ঘটনায় এফআইআর দায়ের করতে চোদ্দ ঘন্টা সময় লেগেছিল? তাহলে কি তথ্য প্রমাণ লোপাটের জন্যই সবকিছু? তদন্ত করে দেখছে সিবিআই। সিবিআইয়ের আরও দাবি, ঘটনার দিন অভিজিৎ মণ্ডলের বহুবার ফোনে কথা হয়েছে আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের সঙ্গে। কার্যত তার নির্দেশেই তথ্য প্রমাণ লোপাট করা হয়েছিল কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। কলকাতার নতুন পুলিশ কমিশনার হচ্ছেন মনোজ ভার্মা। তিনি বর্তমানে রাজ্যের এডিজি আইন শৃঙ্খলা। কলকাতার বিদায়ী নগরপাল বিনীত গোয়েলকে এডিজি এসটিএফ পদে পাঠালো রাজ্য সরকার। আন্দোলনরত জুনিয়র চিকিৎসকদের দাবি মেনে গতকালই বিনীত গোয়েলকে নগরপালের পদ থেকে সরিয়ে দেওয়ার কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগে এডিজি এসটিএফ পদেই কর্মরত ছিলেন বিনীত গোয়েল। উনিশশো আটানব্বই ব্যাচের আইপিএস অফিসার মনোজ ভার্মাকে অতীতে অশান্ত বিভিন্ন এলাকায় দায়িত্বে পাঠিয়েছিল রাজ্য সরকার। অতীতে মাওবাদী দমনে জঙ্গলমহলে বড় ভূমিকা নিয়েছিলেন মনোজ কুমার ভার্মা। মাওবাদীরা সক্রিয় থাকার সময় পশ্চিম মেদিনীপুরের পুলিশ সুপারের দায়িত্ব সামলেছেন তিনি। মাওবাদী নেতা কিষেনজির এনকাউন্টারের সময়ও কাউন্টার ইনসার্জেন্সি ফোর্সের দায়িত্ব সামলেছেন মনোজ কুমার বর্মা। আবার অশান্ত ব্যারাকপুরকে ঠান্ডা করতেও তাকে ব্যারাকপুরের পুলিশ কমিশনার করেছিল রাজ্য সরকার। এর পাশাপাশি ডিসি নর্থের দায়িত্ব দেওয়া হয়েছে দীপক সরকারকে। সোমবারই ডিসি নর্থের পদ থেকে অভিষেক গুপ্তকে সরিয়ে দেওয়ার কথা জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী। এডিজি আইন শৃঙ্খলার দায়িত্ব দেওয়া হয়েছে জাভেদ শামীমকে। এই ভিডিওটি আমরা পাঁচশোটি লাইক টার্গেট করেছি। আশা করি আপনারা লাইক করে আমাদের উৎসাহিত করবেন। আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবার দলের মুখপাত্রের পদ ছাড়লেন সুখেন্দু শেখর রায়। মঙ্গলবার সকালে সোশ্যাল মিডিয়ায় সে কথা শেয়ার করেছেন তিনি। সোশ্যাল মিডিয়ায় নিজের পদত্যাগের কথা জানিয়ে তৃণমূল কংগ্রেস সাংসদ লিখেছেন, সত্যমেব জয়তে। সুপ্রিম কোর্টের শুনানির দিনে তৃণমূল কংগ্রেস সাংসদদের এই পদক্ষেপ বেশ অস্বস্তি বাড়িয়েছে শাসক দলের। এর আগে আরজিকর কাণ্ডে সুখেন্দু শেখর রায় প্রথম থেকেই সরব হয়েছিলেন। সোশ্যাল মিডিয়ায় তার একের পর এক পোস্ট রীতিমতো অস্বস্তিতে ফেলেছিল শাসক দলকে। প্রথম দিনেই রাত জাগার কর্মসূচিতে সামিল হয়েছিলেন তিনি। তারপরে দিল্লিতেও প্রতিবাদ আন্দোলনে সামিল হয়েছিলেন। তারপরে লালবাজারে তলব করা হয়েছিল তাকে। লালবাজারে তলবের পরেই কলকাতা হাইকোর্টে গ্রেপ্তারের আশঙ্কা প্রকাশ করে মামলা করেছিলেন তিনি। এ নিয়ে তৃণমূল কংগ্রেসের অন্দরেই তৈরি হয়েছিল বিবাদ। সন্দীপ ঘোষের গ্রেপ্তারির পরেও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলেন সুখেন্দু শেখর। আন্দোলনে নেমে ডাক্তারি পড়ুয়ার মৃত্যু নিয়ে আবেগপ্রবণ হয়ে উঠেছিলেন তিনি। প্রসঙ্গত উল্লেখ্য, গতকাল জুনিয়র চিকিৎসকদের সঙ্গে বৈঠক করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রায় ছ ঘন্টা কালীঘাটে আন্দোলনকারী জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠক করার পর তাঁদের নিরানব্বই শতাংশ দাবি মেনে নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই বৈঠকের পরে মুখ্যমন্ত্রী আন্দোলনকারী চিকিৎসকদের কর্মবিরতি তুলে নেওয়ার অনুরোধ জানান, কিন্তু সুপ্রিম শুনানি না হওয়া পর্যন্ত কর্মবিরতি তারা জারি রাখবেন বলে জানিয়েছেন। প্রসঙ্গত উল্লেখ্য, সেই বৈঠকের পরেই সুখেন্দু শেখর রায় দলীয় মুখপাত্র সম্পাদকের পদ থেকে ইস্তফা দেন। সোমবার রাতেই তিনি পদত্যাগ করেন, কিন্তু মঙ্গলবার সকালে সেটি প্রকাশ্যে আসে এবং তৃণমূল কংগ্রেস সাংসদও তা নিশ্চিত করেছেন। প্রসঙ্গত উল্লেখ্য, আরজিকরের ঘটনার প্রতিবাদে তৃণমূল কংগ্রেসের সাংসদ পদ থেকে ইস্তফা দিয়েছেন জহর সরকারও। মুখ্যমন্ত্রীর অনুরোধেও তিনি সেই পদত্যাগপত্র প্রত্যাহার করেননি। প্রিয় দর্শক বন্ধু, আমাদের খবরগুলি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, এতে আমরা আরও উৎসাহ পাই। দিল্লির পরবর্তী মুখ্যমন্ত্রী হচ্ছেন অতিশী মার্লেনা। পরিষদীয় বৈঠকের পর নতুন মুখ্যমন্ত্রী হিসেবে তার নাম ঘোষণা করলেন অরবিন্দ কেজরিওয়াল। মঙ্গলবার বিকেলে দিল্লির উপরাজ্যপাল ভি কে সাক্সেনার সঙ্গে দেখা করে নিজের ইস্তফাপত্র তুলে দেবেন কেজরিওয়াল। সূত্রের খবর, তিনি অতিশীর নাম প্রস্তাব করেন। উল্লেখ্য, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পর অতিশী এবার দেশের দ্বিতীয় মহিলা মুখ্যমন্ত্রী হতে চলেছেন। দিল্লির আবগারি মামলায় ইডির হাতে গ্রেপ্তার হওয়ার পরেও মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেননি কেজরিওয়াল। তিনি দেশের প্রথম মুখ্যমন্ত্রী যিনি গ্রেপ্তার হওয়ার পরেও মুখ্যমন্ত্রী ছিলেন। কিন্তু জামিনে মুক্তি পাওয়ার পরেই আম আদমি পার্টির প্রধান কেজরিওয়াল ঘোষণা করেন তিনি মুখ্যমন্ত্রী পদ থেকে ইস্তফা দেবেন। গত রবিবার দুপুরে দলীয় এক সম্মেলনে আম আদমি পার্টির প্রধান জানিয়েছিলেন, দুদিন পরেই মুখ্যমন্ত্রী পদ ছেড়ে দেব। সঙ্গে এও জানিয়েছিলেন, পুনরায় ভোটে না জেতা পর্যন্ত মুখ্যমন্ত্রীর পদে তিনি আর ফিরছেন না। তারপর থেকেই দিল্লির পরবর্তী মুখ্যমন্ত্রী কে হবেন তা নিয়ে আলোচনা শুরু হয়েছিল। মুখ্যমন্ত্রী পদে কেজরিওয়ালের উত্তরাধিকারী হিসেবে পাঁচজন আপ বিধায়কের নাম নিয়ে আলোচনা আপের অন্দরেই ছিল। এই পাঁচ বিধায়ক হলেন অতিশী মার্লেনা, সৌরভ ভরদ্বাজ, কৈলাস গহলোত, গোপাল রাও এবং ইমরান হোসেন। এই পাঁচ বিধায়ক ছাড়াও আলোচনায় ছিলেন কেজরিওয়ালের স্ত্রী সুনিতাও। সেভাবে সক্রিয় রাজনীতিতে না থাকলেও স্বামীর গ্রেপ্তারির পর সুনিতাকেই দলের সামনের সারিতে দেখা গিয়েছিল। সেই সময় দিল্লির বাসিন্দাদের কাছে জেলবন্দি কেজরিওয়ালের বার্তাও তুলে ধরতেন তিনি। তবে মুখ্যমন্ত্রীর দৌড়ে সকলকে পিছনে ফেলে দিলেন অতিশী। শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি, আছে আরও কয়েকটি গুরুত্বপূর্ণ খবর। সুপ্রিম কোর্টে আরজি কর মামলার শুনানি, সরাসরি সম্প্রচার বন্ধের আর্জি জানালো রাজ্য। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের বেঞ্চে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষের আইনজীবী কপিল সিব্বলের আবেদন, শুনানি সরাসরি সম্প্রচার বন্ধ করা হোক। যদিও রাজ্যের আবেদন মানল না সুপ্রিম কোর্ট। প্রধান বিচারপতি স্পষ্ট জানিয়ে দিলেন, শুনানি সরাসরি সম্প্রচার বন্ধ করা যাবে না। মঙ্গলবার প্রধান বিচারপতির বেঞ্চে আরজিকর মামলার শুনানি ছিল। শুনানির শুরুতেই রাজ্যের আইনজীবী কপিল সিব্বল মামলা শুরুর আগে আমরা পাঁচ থেকে দশ মিনিট বলতে চাই এই কথা বলেন। তারপরেই শুনানি সরাসরি সম্প্রচার বন্ধের আর্জি জানানো হয়। কপিলের বক্তব্য, বাইরে বিষয়টি অন্যভাবে বলা হচ্ছে, এই মামলার সঙ্গে যুক্ত মহিলা আইনজীবীরা হুমকি পাচ্ছেন, আমাদের সম্মান রয়েছে, বলা হচ্ছে আমরা নাকি এজলাসে হাসাহাসি করছি। সেই কারণকে সামনে রেখেই সরাসরি সম্প্রচার বন্ধের আবেদন করা হয়। তবে প্রধান বিচারপতি স্পষ্ট জানিয়ে দেন, সরাসরি সম্প্রচার বন্ধ করতে বলতে পারবো না, এটা জনস্বার্থ মামলা। নিয়মিত সঠিক খবর পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
মঙ্গলবার আরজিকর মামলার শুনানি হল সুপ্রিম কোর্টে। মঙ্গলবার এগারোটা নাগাদ প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়, বিচারপতি জে বি পারদিওয়ালা এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে শুরু হল শুনানি। শুনানি চলাকালীন আইনজীবীদের আচরণে ক্ষুব্ধ সুপ্রিম কোর্ট। আইনজীবীদের একরকম ধমকের সুরে প্রধান বিচারপতি বলেন, এটা কোনো রাজনৈতিক মঞ্চ নয়। আরজিকরের শুনানির দিন ফের আদালতে রাজ্যের মুখ্যমন্ত্রীর পদত্যাগের প্রসঙ্গ উঠে ক্ষোভ প্রকাশ করেন বিচারপতি। এখানে মুখ্যমন্ত্রীকে পদত্যাগের নির্দেশ দেওয়ার দাবি থাকতে পারে না, এটা কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম নয়, ধমকের সুরে বলেন প্রধান বিচারপতি। সিজেআই এদিন বলেন, বিচারের পদ্ধতি মেনে চলুন, আমরা চিকিৎসকদের চিন্তার বিষয়গুলি দেখছি। প্রসঙ্গত, আরজিকর মামলায় ফের এক সপ্তাহ পর শুনানির নির্দেশ দিয়েছে শীর্ষ আদালত। আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। নিম্নচাপ সরছে বাংলার আকাশ থেকে। বর্তমানে নিম্নচাপের অবস্থান ঝাড়খণ্ড রাজ্যে। ক্রমশ শক্তি হারিয়ে এই নিম্নচাপ ছত্তিশগড় অভিমুখে। নিম্নচাপ সরতেই দক্ষিণবঙ্গে রোদ ঝলমলে পরিবেশ। মেঘলা আকাশ ও টানা বৃষ্টির কারণে তাপমাত্রা স্বাভাবিকের থেকে অনেকটাই কম। তবে হাওয়া অফিসের রিপোর্ট অনুযায়ী মঙ্গলবার থেকেই আবার দক্ষিণবঙ্গের জেলায় জেলায় তাপমাত্রা বৃদ্ধি পাবে। নিম্নচাপ সরে যেতেই বৃষ্টির সম্ভাবনা কম দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। চলতি সপ্তাহের শেষ পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টি ছাড়া সেভাবে বৃষ্টির সম্ভাবনা নেই কলকাতা সহ দক্ষিণবঙ্গে। চলতি সপ্তাহের শেষ পর্যন্ত দক্ষিণবঙ্গে কলকাতা সহ সব জেলায় মূলত পরিষ্কার আকাশ থাকবে। কখনো কখনো আংশিক মেঘলা আকাশ থাকলেও বৃষ্টির সম্ভাবনা ছিটেফোঁটা। রোদের তাপে বাড়বে তাপমাত্রা। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় বাড়বে আর্দ্রতাজনিত অস্বস্তিও। খবর এখনকার মতো এ পর্যন্তই। ধন্যবাদ।